বলছি মাকড়সার জাল। হ্যাঁ, হেভি দেখা যাচ্ছে। কি হয়েছে? চেয়ার কেন ওপরে বিছানা? Good morning, Invariable Bong চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন ঘড়ির কাটায় ছটা দশ, উঠে জাস্ট উঠলাম। উঠে আজকের আবহাওয়াটা খুব সুন্দর। আর এই যে সকালবেলা যখন উঠেছিলাম, উঠে দেখছি কোকিলের আওয়াজ, পুরো বসন্ত বলে মনে হচ্ছে। সকালের দিকে ঠান্ডা কুয়াশা, আর দুপুরের দিকে গরম, রাতের দিকে আবার ঠান্ডা পড়ছে। আবহাওয়াটা খুব সুন্দর, কিন্তু আবহাওয়া যেমন সুন্দর, তার সঙ্গে ওয়েদারের জন্যে লোকের সর্দি কাশি জ্বর হচ্ছে। এটা নিয়ে একটু টেনশানে আছি বলতে, কেননা রোহানের সামনে এইচএসের পরীক্ষা, এই সময় যদি কিছু শরীরে প্রবলেম হয় সবারই মধ্যে, বাড়িতে একটু কারোরই শরীর খারাপ হলেই যেন অসুবিধা হয়। আর আবহাওয়াটা দেখাই, দেখুন জাস্ট কুয়াশা, আর টিপ টিপ করে গাছ থেকে এখানে পুরো একটা এ পড়ছে, কুয়াশা পড়ছে। আর এই যে সকালবেলা কোকিলের ডাকটা শুনে মনে হলো যেন বসন্ত, অনেক দিন পর শুনলাম। মাঝে মাঝে শোনা যায়, সেটা নয়, গ্রামের দিকে, শহরে তো একদমই শোনা যায় না। আর এই পাশে একটা জিনিস দেখাই, সকালবেলা দেখা যাচ্ছে কি না, এই কুয়াশার মধ্যে একটা জালি হয়েছে, এই যে দেখাতে ঠিক পাচ্ছি না, দেখ বেটু, একটা জালি হয়েছে কি সুন্দর, দেখা যাচ্ছে না ঠিক ক্যামেরা।
দেখা
আর এই পাশে রোহান আজকে সারপ্রাইজ, রোহান আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে, উঠে এই ঘরে পড়তেও চলে এসেছে।
দেখো এ
আর আজকে হলো বৃহস্পতিবার, সেজন্যে কাজকর্ম আছে। ঠান্ডার সময় তো আগের দিনই ধুয়ে মুছে সব কিছু গুছিয়ে রাখতাম, আর একটু গরম পড়ে গেছে সেজন্যে আর গোছাগুছি বালাইনি, সকালবেলায় সব কাজ সারবো।
এই পাশটা দেখো।
রোহান আবার কি এনেছে দেখুন।
আর এই কুয়াইটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দেখা যাচ্ছে। এই যে গাছটা দিয়ে দেখি, এই দেখুন কুয়াশার জালটা, এই কুয়াশার জাল বলছি, মাকড়সার জাল। হ্যাঁ, হেভি দেখা যাচ্ছে। এই দেখুন, আর শিশির পড়েছে তো, শিশির পড়ে আরও সুন্দর লাগছে, চকচক করছে। আমাদের বিগ সিঙ্গার গান করতে আরম্ভ করে দিয়েছে। আর যে রোহানের এনার্জি বল, একটু গরম পড়ে যেতে ভালো লাগছে না, তাড়াতাড়ি উঠা, নাহলে শীতের মধ্যে কম্বল থেকে বেরোতে মুশকিল, আমারই লাগে, ওকে কি বলবো। চলুন, অনেক বক বক করে ফেলেছি, এবার কাজগুলো সারি। হ্যাঁ, দরজা বন্ধ করছি।
সব ছেড়ে চলো যাই, হয়তো তোমারই জন্য হয়ে।
বৃহস্পতিবারে কাজকর্ম সব সেরে ফেলেছি, সেরে এই জাস্ট বসলাম। দাঁত মাজা হলো, এই যে জল নিয়ে বসে গেছি তিনজনের। দেরি হয়ে যাচ্ছে।
গরম হয়ে আছে তো এত।
স্নান করে রেডি হয়ে পড়েছি, এখন যাব নিচে রান্না বান্না করতে। আর সকালবেলা নিচে নেমেছিলাম রোহানের দুধ গরম করতে, আর দুধটা আনতেই ভুলে গেছি, ওকে হাত বাড়িয়ে দিয়ে দেবো। চলুন আলু ফালু সব কেটে রেখে এসেছি। চশমাটা কদিন ভুলে যাচ্ছে, আজ মনে করে চশমাটা নেব। রোহানকে রাস্তায় বেরিয়ে এগিয়ে যাচ্ছি, তারপর মনে পড়ছে। সব বাসন জড়ো হয়েছে দেখুন কত। আলু তো কেটে নিয়েছি, যা আলুর অবস্থা, নতুন আলু তো একদম খাওয়া যাচ্ছে না, তবুও দুটো দিয়েছি। আর কাঁঠালি এঁচোড় জলে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে হালকা ভাপিয়ে নেবো। আলু আলু আর এঁচোড় সেদ্ধ দিয়ে দিয়েছি, একটু ডাল দেবো, ডালটাও এর মধ্যে বসিয়ে দিলাম, সেদ্ধ হয়ে যাবে। আর এখানে করেছি বিনস করু ভাজা পোস্ত দিয়ে। এঁচোড়ের মশলাটা করে নেবো। এখানে প্রথমে ধনে জিরে বেটে নিয়েছি, এখানে আদা দিয়ে দিয়েছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ আর গোলমরিচ কটা আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট তৈরি করে নেবো। প্রেসার তো হচ্ছে, এখানে বিনসের সঙ্গে গাজর দিয়েছি, একটু মিষ্টি মিষ্টি হবে। আর মশলাটা বাটা হয়ে গেছে। এই পাশে একটু বড়া এঁচোড়ে দেবো বলে ডাল ভিজিয়ে বেটেছি, তিল দিয়ে আজকে একটু ভাজছি, পোস্ত দিয়ে ভাজি, আজকে ভাবলাম তিল দিয়ে ভাজি।
গ্যাসের দুই ধারে দুরকম বসিয়ে, এক পাশে বড়া হচ্ছে, ঢ্যাঁড়স সেদ্ধ হয়ে গেছে, ডাল সেদ্ধ হয়ে গেছে, কাঁঠালি এঁচোড়ের আলু ভাজছি আর কাঁঠালি এঁচোড়টাও ভেজে নিচ্ছি। আজকে একটু তেল বেশি ইউজ হয়ে যাচ্ছে, নিরামিষ তো, আবার মুখে না লাগলে সমস্যা। কাঁঠালি এঁচোড়টা ভাজা হয়ে গেলে মশলাটা কষবো।
মশলাটা কষছি, যে মশলাটা দিয়েছিলাম একটু টমেটো দিয়েছি। কাঁঠালি এঁচোড়ে আমাদের মা বলে টমেটো দিতে না, আমি আবার একটু গ্রেভিটার জন্যে টমেটো দিয়েছি। এখানে তো কাঁঠালি এঁচোড়টাও ভেজে নিয়েছি, আলুটাও ভেজে নিয়েছি। এটা নিয়েছি।
আজকে টিফিনে আলাদা কিছু জোগাড় করিনি, এখান থেকে একটু কষে নিয়ে আলুর দম নিয়ে টিফিনে নিয়ে যাব।
এবার আলুটা দিয়ে কষে নেব।
এখান থেকে একটু আলুর দম তুলে রাখবো। আলুর দমই হয়ে গেল, এই কষা দিয়ে তুলে রেখে তারপর কাঁঠাল চোটটা দেবো। একবার বৃহস্পতিবার এক ঝলক দেখিয়ে দেখি কি রান্না করলাম। এখানে হচ্ছে এখনও এঁচোড়ের তরকারি, আলুর দম, আলু করলা ভাতে, আলুটা ভাতে দেওয়া হয়নি, বিনস, ঢ্যাঁড়স আর বড়া। রান্না কমপ্লিট, গ্যাস ফ্যাস মুছে পরিষ্কার করে দিয়েছি। আর এই পাশে নিয়ে নিয়েছি টিফিন, আলুর দম হয়ে জল এক বোতল, কালকে নিয়ে গেছি বড় বোতল। হবে চেঁচাচ্ছিল দা, রেগেই আছে। এখন বাজে দেড়টার মতো, দোকান থেকে এলাম, এসে সব গরম না করলেই হবে না, শীত কি গরম কি, গরম করলে খেতে একটু ভালো লাগে। আজকে নিরামিষ যেহেতু তো গরম করতেই হবে, সেই জন্য তো এই ও ঝোলা মরে মরেই গেছে। আর মাইক্রোওভেনে এইটা বসালাম, এটা ঢেলে রাখলে এটাই গরম করলে হয়ে যেত। আর সকালবেলা এইটা কালকে বেটে রেখেছি যে করবো বলে, আর একটুও মাথা থেকে বেরিয়ে গেছে, ফরম্যাট হয়ে কেমন ফুলে গেছে। এটা বিকেলে বানাবো, রাতের ডিনার করবো। পাপার তো পছন্দ নয়, ওর পাপা যা হোক কাঁঠালি চড়ে আছে মুড়ি খেয়ে নেবে।
এত কিছু সকালবেলা রান্না করলাম, এগুলো পছন্দ নয়, এই নিয়ে রাগারাগি হলো। একটু আলু পোস্ত করতে বলেছিলাম, আমি সেটা করিনি, সেটাই হয়ে গেছে অন্যায় আমার। ওর পাপাই কখন ভিডিও করেছে আমি দেখিনি, রেগে নিচের দিকে তাকিয়েছিলাম।
গুড ইভিনিং, এখন বাজে সাড়ে চারটের মতো। ভিডিওটা এডিটিং করতে করতে অনেকটা লেট হয়ে গেল। তিনটে থেকে বসেছি। মাছের রেসিপিটার জায়গাটা এতটা প্রবলেম হচ্ছিলো কেটে কেটে করার জন্যে, সেজন্যে অনেকটা লেট হয়ে গেল, সাড়ে চারটে বেজে গেছে। এখন যাব নিচে, নিচে গিয়ে করবো ইডলিটা। সেজন্য দরকার ক্যারি পাতা। ক্যারি পাতার গাছটা সত্যিকারের পাপা বলেছে ওইটা তো মরতে মরে যাওয়ার উপক্রম। আর এখানে আছে ক্যারি পাতা, ডাল কটা নিয়ে যাই, গিয়ে ফোড়নে তো লাগবে। আমাদের তো রাস্তার ধারে একটা বড় গাছ ছিল, সেটা তো হয়ে গেছে। কি এখনো বানাতে হবে। রোহান কি করছে দেখি। কি হয়েছে? চেয়ার কেন ওপরে? বিছানা, মুড়ি ড্রাম সব কিছু নিয়ে,
আরে তখন ওইটা ওখানে দেখ। আরে বইটা ওখানে ওখানে একবার ওইটা ওখানে দেখ।
মুড়ি ড্রাম সব কিছু নিয়ে।
আরে বইটা ওখানে ওখানে একবার দেখছিলাম, তখন বইটা।
আচ্ছা নামিয়ে রাখ। রুম নিচে যাই। এখানে রান্নাঘরে এসে গেলাম, এসেই প্রথমেই বসিয়ে দিয়েছি অড়হর ডালটা দিয়ে সাম্বার বানাবো। তার সবজিগুলো সব কাটবো। আর এখানে এই দেখুন ফরম্যাট হয়ে কেমন হয়েছে।
লামসগুলো পুরো বোঝা যাচ্ছে। দিয়ে ইডলি ইডলি আগে ইডলি মেকারটা কোথায় আছে আগে খুঁজতে হবে। এর মধ্যে আগে সবজিটা কেটে নিই, কেটে নিয়ে তারপর ইডলি মেকারের ব্যবস্থা করব। সাম্বারের কী বলে সজনা ডাঁটা ফাটা সব পরে, আমি সজনাটা মুখে আমার ভালো লাগে না, রোহানেরও, আমি তাই বিনস ফিন্স গাজর ফাজর দিচ্ছি, এইটাই তাই পেস্ট করে দিতে হবে, তাহলে না যেন বোঝা যায়। ইডলি মেকারটা যা হোক পেয়ে গেছি। আর তখন তো জানতাম না, এটা আমি আমার মামা যেখানে থাকতো টিল্লাগড় মানে উড়িষ্যা, সেখান থেকে ইডলি মেকারটা এনেছিলাম। তখন এই মানে সিলভারের ছিল, এখন তো স্টিলের কত কিছু বেড়ে গেছে। এ বছরে চার পাঁচবার অন্তত হয়, সেই হিসাবে আবার স্টিলের একটা কিনবো, সেজন্য আর কিনিনি। আর সিলভারের এমন মনে হয়, আমাদের বাবা বলছে দেখি যদি সেরকম মনে হয়, আমার বাবা খুব ইডলি খেতে পছন্দ করে, মা তো একদম নিয়ে যেতে নারাজ, যদি মা ইডলিটা নেয় আমি তাহলে কিনবো। আবার ভাবছি না, মাইক্রোওভেনে একটা দিয়েছি চারটে, চারটের হলে তো চারটে কতবার করে করবো, সেটা তো করতে আবার হ্যাঁ হবে, এইটাই আমার সুবিধা। কিন্তু তাহলে সিলভারটা কেমন হয়ে গেছে। চলুন মিক্সার সব কিছু আগে করি। এই পাশে জল গরমটা বসিয়ে দিয়েছি, এই পাশে তো হচ্ছে ডালটা মানে সম্বর হবে। আর এই পেস্টটা আরেকবার একটু নুন দিয়ে একবারে মিক্সিতে করে দেবো, আলাদা জায়গায় আর করবো না। দিয়ে এখানে ভিনিগার আছে দেবো, আর দেবো খাবার সোডা দিয়ে, না মানে আগে পেস্ট এটা আরেকবার ঘুরিয়ে নিই মিক্সিতে। এতে দিয়ে দিলাম একটু ভিনিগার আর খাবার সোডা, কেমন বুদবুদ হয়ে গেছে দেখুন। এই পাশে সব নিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি। দেখ একটা করে ঠুকে ঠুকে সবগুলো দিতে হবে। জল অলরেডি ফুটতে আরম্ভ করে দিয়েছে, সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে ডালের অবস্থা দেখি। এখানে চাটনিটা বানিয়ে নেবো। চাটনিটা বানানোর জন্য বাদাম দিয়ে দিয়েছি ভাজা, কারি পাতা, একটু আদা, আর দিয়ে দেবো দই। আগে এটা পেস্ট করে নিই, তারপরে দইটা দেবো। পেস্ট হয়ে গেছে, দুটো দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, এবার দিয়ে দেবো দই।
রোহনের পাপা তো একদমই পছন্দ। এই কটা ভাত আছে, দিয়ে সবজি দিয়ে ভাজা করে দেবো। ওই যে সবজি কেটেছি, আর এই পাশে ডালটা মিক্সিতে প্রথমে গরম ডাল আবার হবে না, সেজন্য ডাল কাটা কোথায় চলে গেছে, কতদিন ডাল কাটা দিয়ে কড়াই হয়নি, তাই গ্লাসের উপর দিয়ে করছি। ঢেলে রেখে সম্বুর দেবো। আর এ পাশে আমার দইয়ের ডালে মানে যেটা নারকেল দিয়ে যে চাটনি হয়, নারকেল নেই, সেই চাটনিটা আমার রেডি হয়ে গেছে। প্যানে কাঁচা লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিচ্ছি, এবার সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এই যে সম্বর হয়ে গেছে, এই পাশে চাটনিতে ফোড়ন দিয়ে দিলাম।
বেজে গেছে পাঁচটার মতো। তো আমি তো উপরে ছিলাম, এখন একবার নিচকে এসেছি তো দেখতে কি মা কি করছে না করছে। তো এই পাশে এসে দেখছি যে এখানে সাদা চাটনিটা হয়ে গেছে, এখানে ইডলিটা বসিয়েছে, প্রায় হয়ে গেছে, দেখি হয়েই গেছে, দেখো
হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে।
হয়ে গেছে। তো এটাকে নামিয়ে দেবে। আর ওই পাশে একটুখানি আলু গাজর দিয়ে একটা ভুজির মতো করছে মা।
না, এটা পাপার হচ্ছে, পাপা খাবে না দুপুরে, আজকে পাপার ভাত খেয়ে হয়নি, সেই জন্য পাপার আবার অল্প ভাত রয়ে গেছে, এটা দিয়ে হচ্ছে।
ও তো এখানে এটা একবার পরিষ্কার করতে হবে জানো, দেখো না দেখো উপরগুলো আরে কেমন একটুখানি।
পরিষ্কার রোজই হচ্ছে, রোজই। কাল আজকে না রে বেটা, পরশু দিন করেছি, কালকে কালকে না পরশু দিন করলাম, কালকে হয়নি, কালকে হয়নি, পরশু দিন।
ও তো এই যে পাপারও রাতের খাবার রেডি হয়ে গেছে, মানে একটুখানি ভাত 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 ছিল, সেটা দিয়ে ভাত ভাজা করে ফেললো মা। নিয়ে পাপা ইডলি খাবে না। আর এই যে এবারে আমাদের এইগুলো তুলে নেবে মা, এবার উপরে নিয়ে চলো নাকি এখানেই তুলে নেবে?
না, ঠাম্মার দিয়েছে
ও
কতটা এ হয়েছে।
হুম। তো এখন বেজে গেছে ছটার মতো। তো আমি আর মা সব কিছু উপরকে নিয়ে চলে এসেছি। তো আজকে রাতের ডিনার হচ্ছে, এখানে রয়েছে সাম্বার ডাল, আর এখানে রয়েছে চাটনি, সাদা চাটনি, আর এখানে রয়েছে ইডলি, আর ওতে তো পাপার রাতের খাবার রয়েছে ভাত ভাজা। তো এটা দিয়েই আজকে রাতের ডিনার সেরে নেবো।
চলে আসো।
আজকে হালকা পাতলার উপর দিয়ে হবে সব কিছু।